আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আলোচনা করব শালিকের খাবার সম্পর্কে। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। প্রথমে বলি, শালিক মূলত পোকামাকড় খায়। তো যেহেতু আমাদের পোকামাকড় কালেক্ট করা আসলে পসিবল না, অনেক কষ্টসাধ্য হয়ে যায়, সেজন্য এর পরিবর্তে আমরা কিছু খাবার নিয়ে আলোচনা করব। প্রথমত বলি ফিড, ব্রয়লার ফিড, এই যে মুরগির যে ফিডটা আছে এটা দিতে পারেন। তারপর এই যে দেখতেছেন, এটা হচ্ছে ময়নার ছাতু, এটা ময়নার জন্য প্রস্তুত করা হয় এবং শালিকের জন্য। তো এটা একটু ভালো কোয়ালিটির ফিড চেয়ে অনেক ভালো। ফিডের কেজি আপনার হচ্ছে ষাট থেকে পঁয়ষট্টি অথবা সত্তর টাকা। আর ময়নার ছাতু কেজি হচ্ছে আপনার একশো ষাট থেকে আপনার দুইশো টাকা। প্যাকেটের গায়ে পঞ্চাশ টাকা লেখা থাকে, এর থেকে পাঁচ দশ টাকা কম রাখে এরা। শুধু ময়নার ছাতু দিতে পারবেন অথবা শুধু ফিড দিতে পারবেন। ময়নার ছাতু দিলে পাখির স্বাস্থ্য ভালো থাকে। ছোটো থেকে ফিড দিলে একটু পাখি উইক হয়ে যায়, স্বাস্থ্যহানি ঘটে। বাট ময়নার ছাতুটা টোটালি দিতে পারলে ফুল টাইম পাখির স্বাস্থ্য অনেক ভালো থাকে। বড় হওয়ার পর যখন পাখি নিজে নিজে খেতে পারবে, সেলফ ফিড হয়ে যাবে, তখন শুধু ফিড দিলেই হয়, তখন আর প্রবলেম নাই। ব্রয়লার ফিড দিতে পারবেন, শুধু ব্রয়লার ফিড দিলেই হবে। এটা হচ্ছে একটা ওষুধ, এটার নাম হচ্ছে লাইসোভিট। লাইসোভিট বাচ্চাদের জন্য, বাচ্চা পাখির জন্য খুবই উপকারী। আমি আগের একটা ভিডিওতে পিবি একাত্তর সম্পর্কে আলোচনা করছিলাম, তো আজকে আমি আলোচনা করব লাইসোভিট নিয়ে। লাইসোবিটটা পাখিদের কেন দিবেন? সপ্তাহে এক থেকে দুদিন, মাসে পাঁচ থেকে সাত দিন। আর লাইসোবিটটা দেবেন পাখির যাতে অরুচি না ধরে, পাখির স্বাস্থ্য ভালো থাকে, তারপর খাবার দাবারের একটা ইন্টারেস্টিং থাকে। লাইসোবিটের অনেক গুণ আছে, আপনারা চাইলে লাইসোভিট সম্পর্কে চ্যাট জিপিটি থেকে অথবা গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন। দেওয়ার অনেক উপকারিতা আছে। অনেক সময় স্ট্রেস থেকে পাখিদের বাইর হইতে সুবিধা হয়। তারপর হচ্ছে হ্যাঁ, অনেক ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে পাখিদের রক্ষা করে। অনেক সময় এদের ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে গলায় অথবা খাদ্যনালীতে, হওয়ার পর খাবার দাবার একদমই খায় না, মুখে দেওয়ার পর ভিতর থেকে ফেলে দেয়, এই প্রবলেম হয়। তো এই প্রবলেম যাতে না হয় এর জন্য আপনি লাইসোভিট দেবেন। এক সময় দেখা যায় পাখি, আমি অনেক ফেস করছি, পাখি আপনি যতই খাবার দেন পাখি কিদের জন্য ডাকবে, ডাকতেছে কিন্তু খাবার মুখে দিতেছেন, খাইতেছে না, ফেলে দিতেছে। এটা হয় অনেক সময় ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে হয়, আবার খাবারও অরুচি ধরে যায় ধরে যায় এরকম হয়। আবার এই গ্যাস থেকে গ্যাসেরও একটা প্রবলেম হতে পারে।
সব ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে বাঁচার জন্য আপনি লাইসোভিটটা ব্যবহার করবেন। খাবারটা কিভাবে মিশ্রিত করবেন সেটা আমি বলি। লাইসোভিট হচ্ছে আপনার প্রতি লিটারে এক থেকে দেড় গ্রাম অথবা দুই গ্রাম দিতে পারেন। অনেকে আছে দুই গ্রাম, মানে গ্রাম মাপার পরিমাপের কোনো ইয়ে পান না। আপনাদের সহজে একটা ইয়ে শিখিয়ে দেই। ছোটো কাপ দই আছে না, দইয়ের যে চামচটা থাকে, এই চামচটা কিন্তু এক গ্রাম। এই চামচ থেকে আপনি একটা মাপ নিতে পারবেন, এক চামচ এক গ্রাম, হাফ চামচ হাফ গ্রাম। সো এই মাপে আপনি পানির সাথে মিশিয়ে দেবেন। আর খাবারটা হচ্ছে এমনভাবে করবেন যাতে শক্ত না নরমও না, রুটির কামিরের মতো কামির তৈরি করে তারপর ছোটো ছোটো করে পাখিদের মুখে দেবেন। শালিকের একটা সুবিধা হচ্ছে এরা হা করে, সহজেই হা করে। আপনার এদের ককাটেল কিংবা লাভবার্ড অথবা বাজিগার এইগুলার মতো আপনার ফিডিং সিরিজ দিয়ে ফিডিং করাতে হয় না, এরা নিজে থেকেই হা করে। শীষ দিবেন, একটু শীষ দিলেই হা করে, অথবা এমনিতেই খাবারের একটু নাড়াচাড়া, মানুষের নাড়াচাড়া পাইলেই এরা হা করে। তো এ হচ্ছে শালিকের সুবিধা। আর ছোটো বাচ্চাদের ক্ষেত্রে কতবার খাবার দিবেন? ছোটো বাচ্চাদের আপনি তিন ঘন্টা পর পর, সর্বোচ্চ তিন ঘন্টা পর পর খাবার দিতে হইব। তা না হলে খাবারের অরুচি ধরে যাবে, আবার স্বাস্থ্যহানিও ঘটবে। অতএব তিন ঘন্টা পর পর ছোটো বাচ্চাদের আপনি খাবার দিবেন। আর একদম ছোটো বাচ্চা, যেমন এক থেকে ধরেন বিশ দিন, পঁচিশ দিন অথবা এক মাস, এই এই বয়সের বাচ্চাদের পানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। ফিডের মধ্যে যে পরিমাণ পানি আছে এটাই এদের জন্য যথেষ্ট। যখন একটু বড় হয়ে যাবে আর একটু বড় হয়ে যাবে, যেমন এই পাখিগুলো দেখতেছেন, এই যে বড় সাইজের পাখিগুলো একটু বড় হয়ে গেছে, ধরেন এক মাস চল্লিশ দিন এরকম হয়ে গেছে, এদেরকে আপনি অল্প অল্প পানি দেবেন। এরা কিন্তু পানি খেতে চাইবে, দেখবেন সিরিঞ্জ দিয়ে দিতে পারেন। সিরিঞ্জ মুখের পাশে নিলে দেখবেন খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এরা পানি খাইতে চাইবে এই এই টাইমে আইসা। আবার আরেক কাজ করতে পারেন, একটা বাটির মধ্যে কাঁচার ভিতরে পানি দিয়ে রাখতে পারেন, এরা কাঁচার ভিতরে বাটি থেকে নিজে নিজে পানি খাবে, কিন্তু ফিড খাবে না। ফিডটা আপনাকে নিজে খাইয়ে দিতে হবে, ফিডিং করিয়ে দিতে হবে। আর পানিটা একটু বড় হলে নিজে নিজে খেয়ে নিবে, সমস্যা নাই। আর হচ্ছে ঠান্ডার বিষয়, ঠান্ডার যাতে না লাগে এই জিনিসটা খুব লক্ষ্য করতে হবে। ঠান্ডা কিন্তু খুব মারাত্মক প্রত্যেক পাখির বাচ্চার জন্য, অন্ততপক্ষে এক মাসের নিচের বাচ্চাগুলোদের জন্য ঠান্ডা হচ্ছে খুবই মারাত্মক। ঠান্ডা লেগে গেলে পাখির হাত পা আপনি বুঝতে পারবেন পাখির ঠান্ডা লাগছে কিনা। যখন পাখি হাতে নেবেন দেখবেন পাখির ঠান্ডা হয়ে গেছে, পা ঠান্ডা হয়ে গেছে, শরীর ঠান্ডা হয়ে গেছে, তখন বুঝবেন পাখির ঠান্ডা লেগে গেছে। পাখির ঠান্ডা লাগলে কিন্তু রিকভারি করা অনেক কষ্ট হয়ে যায়, এর থেকে রিকভারি করা পসিবলই না বললেই চলে। হয় কিছু কিছু ক্ষেত্রে হয়, মানে ঠান্ডার শুরুতে যখন আপনি বুঝতে পারবেন হয়তো বা রিকভারি করতে পারবেন। যখন বেশি ঠান্ডা লেগে যাবে, অতিরিক্ত ঠান্ডা লেগে যাবে, পাখি আর খাবার দাবার অফ করে ফেলবে, এটা একটা বিরাট প্রবলেম। তো ঠান্ডা জিনিসটা আপনি লক্ষ্য রাখবেন।
এক মাসের নিচের বাচ্চাদের আপনি ত্রিশ বত্রিশ ডিগ্রি অথবা তেত্রিশ ডিগ্রি এই ডিগ্রির তাপমাত্রার মধ্যে আপনি রাখবেন। এমন জায়গায় রাখবেন যাতে এই ধরনের তাপমাত্রা থাকে, অথবা যদি একটা থার্মোমিটার থাকে থার্মোমিটার দিয়ে একটা মাপ দিয়ে দেখবেন। বিশেষ করে রাত্রে, রাত্রে কিন্তু দিনে একটু হট থাকলেও রাত্রে ঠান্ডা হয়ে যায়, শেষ রাত্রের দিকে ঠান্ডা হয়ে যায়, চারটা পাঁচটার দিকে, ভোর চারটা পাঁচটার দিকে, ওই টাইমটায় কিন্তু পাখির ঠান্ডা লাগার সম্ভাবনা একটু বেশি থাকে। সো এমন জায়গায় রাখবেন যাতে ঠান্ডা একটু না লাগে, ফ্যানের নিচে রাখবেন না, আপনি যে রুমে আছেন ফ্যানের বাতাস সরাসরি লাগতেছে এই জায়গায় রাখবেন না। আবার গরমটাও লক্ষ্য রাখতে হবে, অতিরিক্ত গরম হলে যেমন ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ ডিগ্রি যখন হয়ে যাবে তখন কিন্তু আরেকটা প্রবলেম, গরমে পাখি স্ট্রোক করে ফেলে, এই জিনিসটাও লক্ষ্য রাখতে হবে। এমন জায়গায় রাখবেন যাতে খুব একটা গরমও না আবার ঠান্ডাও না, এইভাবে রাখবেন। তো সেক্ষেত্রে যদি ছোটো বাচ্চা হয় আপনি কার্টুনে রাখতে পারেন, কার্টুনে কিছু কিছু ছিদ্র করে রেখে দিবেন, কয়েকটা ছিদ্র করে কার্টুনে রাখিয়ে দিবেন। আর হচ্ছে বিড়াল থেকে সাবধান, শালিকের বাচ্চা প্রচুর পরিমাণ বিড়ালে কিন্তু অ্যাটাক করে, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, বিড়াল থেকে অবশ্যই সাবধান। তো যাই হোক, একটা কাঁসার যে কার্টুনে রাখেন, ভালো একটা কাঁসার মধ্যে রেখে দিবেন, আর যাতে বিড়ালে কোনো রকম অ্যাটাক করতে না পারে। আর হচ্ছে এই রাত্রে আপনার নয়টা দশটার দিকে আপনার শালিকের খাবারটা টোটালি শেষ করে ফেলবেন, এরপরে খাবার দেওয়ার দরকার নাই, এতে পাখির হজমের প্রবলেম হতে পারে। নয়টা দশটার ভিতরে খাবার দাবার কমপ্লিট করে ফেলবেন। আর এমন জায়গায় নয়টা দশটার পর এমন জায়গায় রাখবেন যে জায়গায় আপনার আলো না লাগে, পাখির চোখে আলো লাগলে কিন্তু পাখি ঘুমাবে না, ডাক ডাকাডাকি করবে। সো এমন জায়গায় রাখবেন যাতে আলো না লাগে, অন্ধকার হয়ে গেলে আর ডাকবে না, এরা ঘুমিয়ে পড়বে। আর তারপর হচ্ছে সকালে, খুব সকালে চেষ্টা করবেন প্রথম খাবারটা দেওয়ার। আর সকালের শুরুতে খাবার আপনার শুরুতে এক দুই ফুটা পানি দেওয়ার চেষ্টা করবেন, কুসুম গরম জল অথবা নর্মাল ঠান্ডা আছে, দুই এক ফুটা পানি দিবেন, তারপর খাবার দিবেন। শুরুতে খাবার দিলে দেখা যায় পাখির গলায় মানে আটকে যায়, যাতে একটু পানি দিলে এদের ইজি হয়, সহজে এরা গিলতে পারে। সো আশা করি শালিকের খাবার সম্পর্কে এ টু জেড আলোচনা করতে পেরেছি। উপকৃত হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।